সৌদি Malaysia গামী কর্মীদের বিমান ভাড়া কমল। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উদ্যোগে সৌদি আরব ও Malaysia গামী কর্মীদের জন্য বিমানের টিকিট মূল্য কমানো হয়েছে। আজ বৃহস্পতিবার Biman Bangladesh এয়ারলাইন্স লিমিটেড এই তথ্য জানায়। Biman Bangladesh এয়ারলাইন্স লিমিটেড কর্তৃক প্রাথমিক পর্যায়ে আগামী 30শে জুন পর্যন্ত Dhaka থেকে সৌদি আরবের জেদ্দা, রিয়াদ, মদিনা ও দাম্মামগামী কর্মীদের জন্য বিদ্যমান যথাক্রমে $480, $400, 430 ও $400 পরিবর্তে ভাড়া $360 কর ব্যতীত করা হয়েছে। এছাড়া Malaysia র কুয়ালালামপুরগামী কর্মীদের জন্য বিদ্যমান 175 থেকে $180 পরিবর্তে ভাড়া 150 কর ব্যতীত ডলার নির্ধারণ করা হয়েছে। উক্ত দেশগুলোতে গমনেচ্ছু বিএমইটি কার্ডধারী কর্মীদের ক্ষেত্রে বর্ণিত হ্রাসকৃত বিশেষ ভাড়া প্রযোজ্য হবে। এর আগে ওয়ার্ক ভিসা নিয়ে বিদেশগামী শ্রমিক ও কর্মীদের জন্য উড়োজাহাজে বিশেষ ভাড়ার ব্যবস্থা করতে নির্দেশ দেয় বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। মঙ্গলবার মন্ত্রণালয়ের CA2 অধিশাখার সিনিয়র সহকারী সচিব রুমানা ইয়াসমিনের সই করা এক পরিপত্রে এই নির্দেশ দেওয়া হয়। এতে টিকিট বিক্রির প্রকৃত মূল্য ওয়েবসাইটে প্রকাশ করে জনগণকে জানাতে এজেন্সি ও এয়ারলাইন্সকে নির্দেশ দেওয়া হয়েছে।